হ্যালো, আসসালামু আলাইকুম, it's Rahima's Diary. Welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মোমো করে দেখাবো। আমার ছেলেটা হঠাৎ করে আবদার করেছে মোমো খাবে। আর কি করার, আবদার তো পূরণ করতেই হবে। তো মোমো বানানোর জন্য এখানে আমি ডোটা রেডি করব। আমি দুই কাপ ময়দা নিয়েছি, সাথে একটু তেল, একটু লবণ। দেন আমি আস্তে আস্তে পানি অ্যাড করে ডোটা রেডি করব। দেন মেখে আমি এটার মধ্যে সামান্য একটু তেল ইউজ করব। দেন আমি এটা রেস্টের জন্য রেখে দিব। আমি একটা প্যানের মধ্যে তেল নিয়ে সামান্য আদা কুচি নিব চিকেনটা রেডি করার জন্য, যেহেতু আমি চিকেন মোমো রেডি করব। তো আমি প্রথমে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা দিয়ে নিব। আমি ব্লেন্ডারে হালকা ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আর আমি চিকেনগুলো আগে থেকে একটু আদা রসুন, একটু সয়া সস, একটু লবণ দিয়ে ম্যারিনেট করা ছিল। ম্যারিনেট চিকেনগুলো জাস্ট আমি কিমা করে নিয়েছি। তো আমি একটু নেড়ে নিব। দেন আমি এটার মধ্যে দুই চামচ সস দিব, একটু সয়া সস দিব, একটু লবণ দিব আর সামান্য একটু গোলমরিচ দিব। দেন এগুলোকে ভালোভাবে আমি নেড়ে নিব। তো চিকেন হতে বেশি কিন্তু সময় লাগে না, খুব সহজেই চিকেনটা কিন্তু কুক হয়ে যায়। তো এভাবে আমরা ভাজতে ভাজতে আমরা চিকেনটাও রেডি করে ফেলবো, যেটাকে বলে কিমা। তো আমি এটার মধ্যে হালকা একটু ম্যাগি মশলা দিয়ে নিয়েছি টেস্টের জন্য। আপনারা এটা স্কিপও করতে পারেন, এটা ইচ্ছা। যাই হোক, এটা আমি এখন ঠান্ডা করব। দেন আমি মোমোটা রেডি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আমি কিন্তু প্রথমেই বলে নেই, আমি ভালো রুটি বেলতে পারি না, আমার রুটি গোল হয় না। তারপরও চেষ্টা করছি মোমোটা বানানোর জন্য, যেহেতু ছেলের আবদার পূরণ তো করতেই হবে। যাই হোক, আমি কিন্তু খুব সিম্পল ওয়েতে মোমোটা রেডি করি। আমি তেমন কঠিন কোনো ভাঁজ দিই না। আমি যেভাবে খুব সিম্পলভাবে মোমোটা ভাঁজ দিই, ঠিক সেইভাবেই আমি আপনাদেরকে দেখাবো। আমি রুটিটা গোল করে নিয়ে মোমোটা চিকেনটা মোমোর ভিতর রেখে দেন আমি দুই সাইডে ধরে চাপ দিই। দেন আবার ওই দুই সাইড থেকে চাপ দিয়ে মোমোটা রেডি করে ফেলি। দেখুন আমার কত সিম্পল ওয়েতে আমি মোমোটা রেডি করি। চলুন আরেকটা দেখাই আপনাদেরকে আমি কিভাবে মোমোটা রেডি করি। অনেকে অনেক সুন্দর করে মোমো রেডি করে, অনেক আপুরা অনেক সুন্দরভাবে বানায়, আমার খুব ভালো লাগে দেখতে। তো আমি যেভাবে আর সিম্পল ওয়েতে আর কি করি, ঠিক ওইভাবে আর কি দেখাচ্ছি। আপনারা আপনারা আপনাদের মতো সুন্দর ওয়েতে মোমোটা রেডি করতে পারেন। আমি আরেকটা ডাইস নিয়ে নিয়েছি মোমোটা রেডি করার জন্য। তো আমার বাচ্চারা এখানে মজা করে বানাচ্ছে মোমো। তো আমাকে বলছে আম্মু দাও আমিও একটু বানাই। ওদের এই জিনিসটা খুব ভালো লাগছিল। তো আর কি করার, বাচ্চাদের আবদার পূরণ তো করতেই হয়। তো আমি ছোট করে রুটি বেলে দিচ্ছি ওদের।
আর ওরা এটা রেখে সুন্দর করে দেন এটার মধ্যে চিকেন দিয়ে এটাকে চাপ দিয়ে মোমো রেডি করছে। তো ওদের এই জিনিসটা খুবই ভালো লাগছিল, ওরা খুব এনজয় করছিল। বাচ্চারা যখন ছোট ছোট জিনিস নিয়ে এনজয় করে তখন মায়েদের খুব ভালো লাগে। আমি জানি আমার মতো যারা মায়েরা আছেন তাদের এমনই লাগে যখন বাচ্চারা মায়েদের সাথে এসে হেল্প করে। যাই হোক, আমার মোমোগুলো রেডি, এখন আমি স্টিমে দিব। দেখছি প্যানের মধ্যে গরম পানির ভাবে পানি ভেসে উঠেছে। দেন আমি এটা ভালোভাবে মুছে তেল ব্রাশ করে নিব। দেন আমি মোমোগুলো এখানে আস্তে আস্তে করে রাখবো স্টিম করার জন্য। আমি বেশি না, ঠিক দশ মিনিটের জন্য স্টিম করব। দেন আমার মোমোগুলো হয়ে যাবে। আমার আরও কিছু মোমো আছে, এগুলো হয়ে গেলে আমি আবার কিছু মোমো স্টিমে দিব। তো আমার দশ মিনিট হয়ে গেছে। তো এগুলো আমি এখন বাটিতে সার্ভ করে নিব। এই তো আমার মোমো একদম রেডি। খুব সিম্পল ওয়েতে আমার এই মোমো বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন। চলুন দেখি আমার বাচ্চারা কি বলে এই মোমোটি খেয়ে।
আর অনেক মজা।
মজা কেমন হয়েছে বাবা?
সেই
Tasty, full tasty.
সেটি সবথেকে ম্যাজিক।
Tasty, wow.
মা।
ওকে, খাও তোমরা। ওকে, সাবস্ক্রাইব করতে বলো সবাইকে।
Subscribe and like and and subscribe.
Bye bye.
Bye bye.
Bye bye.